রমজানের আগে নির্বাচন তফসিল ডিসেম্বরের শুরুতে। অন্যায় আবদার করতেন দীপুমণি, বিচারক বললেন কবর জেলখানায় একা যেতে হয়। এবং সর্বশেষ জানাবো, জাতিকে এগিয়ে নিতে ডক্টর ইউনূসের ভিশনকে গ্রহণ করবে বিএনপি, বললেন সালাহউদ্দিন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রমজানের আগে নির্বাচন তফসিল ডিসেম্বরের শুরুতে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে রমজান শুরুর আগেই সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচনের তফসিল নির্বাচনের আনুমানিক দুই মাস আগে অর্থাৎ ডিসেম্বরের প্রথম দিকে ঘোষণা করা হতে পারে। নির্বাচন প্রক্রিয়াকে এআই ও ড্রোন প্রভাবিত করতে পারবে না উল্লেখ করে ইসি সানাউল্লাহ বলেন, আসন্ন নির্বাচনে ভুল তথ্য, মিথ্যা তথ্য এবং বিদ্বেষ ছড়াতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন। এআইয়ের অপব্যবহার রোধ করতে আচরণবিধিতে নির্দিষ্ট বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি শুধুমাত্র প্রার্থী ও দলের জন্য প্রযোজ্য হলেও অন্যান্য পক্ষকেও মোকাবেলা করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। তিনি আরও জানান, নির্বাচনে কোনো প্রার্থী বা তার এজেন্ট ড্রোন বা কোয়াডকপ্টার ব্যবহার করতে পারবেন না। নির্বাচন কমিশন প্রয়োজন হলে নিজেরা ড্রোন ব্যবহারের বিষয়টি বিবেচনা করতে পারে। ভোটের সময় সিসিটিভি ব্যবহার এখনও অনিশ্চিত উল্লেখ করে ইসি সানাউল্লাহ বলেন, আসন্ন নির্বাচনে ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ব্যবহারের বিষয়টি বিবেচনা করেছে নির্বাচন কমিশন, তবে এটি এখনো চূড়ান্ত হয়নি। দেশের পঁয়তাল্লিশ হাজার কেন্দ্রে সিসিটিভি স্থাপন করা একটি ব্যয়বহুল ও জটিল প্রক্রিয়া। এত সংখ্যক ক্যামেরা কেনা বা ভাড়া করা কঠিন। এ বিষয়ে একটি কমিটি কাজ করেছে এবং তারা বিকল্প উপায় খুঁজছে। এর মধ্যে বিদ্যমান সিসিটিভি ক্যামেরাগুলো ব্যবহার করা বা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে ভাড়া নেওয়ার মতো প্রস্তাবগুলো বিবেচনা করা হচ্ছে। ইসি সানাউল্লাহ বলেন, আসন্ন নির্বাচনে আঠারো থেকে বিশ লাখ নতুন ভোটার যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সম্প্রতি আরপিও সংশোধনের ফলে, যা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে। আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে যাদের বয়স আঠারো বছর হবে তারা আসন্ন সংসদ নির্বাচনে ভোট দিতে পারবে। অন্যায় আবদার করতেন দীপুমণি, বিচারক বললেন কবর জেলখানায় একা যেতে হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কাজের অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় গ্রেফতার সাবেক ভাইস চ্যান্সেলর নাজমুল আহসান কলিমুল্লাহকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে দুদক। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। শুনানিতে নাজমুল আহসান কলিমুল্লাহ আদালতকে বলেন, সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি আমার কাছে অন্যায় আবদার করতেন, আমি এর প্রতিবাদ করি, সংবাদ সম্মেলন করি। এতে রাগান্বিত হয়ে তিনি আমার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন। এদিন বিকেল চারটার দিকে তাকে দুদকের সাদা একটি মাইক্রোবাসে করে আদালতে হাজির করা হয়। তাকে সরাসরি এজলাসে তোলা হয়। মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এরপর চারটা ষোলো মিনিটে বিচারক এজলাসে ওঠেন। এ সময় তাকে এজলাসে বসার বেঞ্চ থেকে কাঠগড়ায় তোলা হয়। এরপর চারটা বাইশ মিনিটে শুনানি শুরু হয়। নাজমুল আহসান কলিমুল্লাহর পক্ষে তার আইনজীবী শাহনাজ সুমি জামিন চেয়ে শুনানি করেন। তিনি বলেন, নিয়ম বহির্ভূতভাবে তিনি কিছু করেননি। বিশ্ববিদ্যালয়ের ভিসি সবকিছুতে একার বিষয় থাকে না, চাইলেই দুই বা চারজন টাকা আত্মসাৎ করে নিতে পারে না। সবকিছু ডকুমেন্টেড ব্যাপার, তিনি কিছু আত্মসাৎ করেননি, বিধি নিয়ম কানুনের সঙ্গে সবকিছু করেছেন। তিনি বয়স্ক অসুস্থ মানুষ, তার জামিনের প্রার্থনা করছি। দুদকের পক্ষে প্রসিকিউটর দেলোয়ার জাহান রুমি জামিনের বিরোধিতা করেন। তিনি বলেন, দুদকের মামলা হঠাৎ করে হয় না, দীর্ঘ সময় অনুসন্ধানে হয়, আসামিও সে বিষয়ে অবগত থাকেন। তিনি মামলার অভিযোগ তুলে ধরে জামিনের বিরোধিতা করেন। এরপর বিচারকের প্রশ্নের মুখোমুখি হন নাজমুল আহসান কলিমুল্লাহ। কত সালে নিয়োগ পান জানতে চান বিচারক। তিনি বলেন, আমাকে প্রথমে বিইপিইউতে কো উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। এরপর তৎকালীন সরকার একদিনের জন্য আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত করে। পরবর্তী সময়ে আমাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। এরপর বিচারক জিজ্ঞেস করেন দু হাজার সতেরো সালে, জবাবে তিনি বলেন হ্যাঁ। বিচারক জানতে চান ক্যাম্পাস কোথায়? কলিমুল্লাহ বলেন রংপুরে। পরে বিচারক বলেন, আপনি তো ফুল টাইম ঢাকায় থাকতেন। কলিমুল্লাহ বলেন, না স্যার, আমি ঢাকায় থাকলেও ওইখানে আমার বাসা ছিল, এর জন্য বেতনের চল্লিশ শতাংশ কেটে নিত। তখন বিচারক বলেন, চাকরিকালে আপনি তো এক হাজার তিনশো বান্ন দিনের মধ্যে এক হাজার একশো পনেরো দিনে ঢাকায় ছিলেন। এর জবাবে তিনি বলেন, তৎকালীন শিক্ষামন্ত্রী দীপু মনি অন্যায় আবদার করতেন, তার কারণে ক্যাম্পাসে যেতাম না। আমি এই তার এইসব আবদারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করি। তিনি রাগান্বিত হয়ে আমার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন। প্রতিদিন সতেরো থেকে আঠারো ঘন্টা ভার্সিটির স্বার্থে কাজ করেছি। মুক্তিযুদ্ধের পর এটাই প্রথম কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি শিক্ষামন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন। এ কারণে দীপু মনি আমার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন। তখন বিচারক বলেন, আপনিও আপনার মা কোনো এক নিয়োগ বোর্ডে একই সঙ্গে ছিলেন। তখন তিনি বলেন, তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ডিজি ছিলেন। তিনি একজন সার্টিফাইড সোসিওলজিস্ট, এই জন্য তাকে সরকার নিয়োগ বোর্ডের সদস্য করেন। পাল্টা প্রশ্নের বিচারক জানতে চান, আপনি কি একই সঙ্গে ভিসি বিভাগীয় প্রধান ও ডিন ছিলেন? জবাবে কলিমুল্লাহ বলেন, আমি প্রথম নই, আগের ভিসির ধারাবাহিকতা রক্ষায় এসব দায়িত্বে ছিলাম। উপযুক্ত লোক না থাকায় বিশেষ পরিস্থিতিতে এই দায়িত্বে থাকতে হয়েছে। বিচারক জানতে চান, চার বছরে উন্নয়ন খাতে কোনো টাকা পেয়েছেন? তখন কলিমুল্লাহ বলেন, আমার আগের ভিসি নূর নবীর সময় নিরানব্বই কোটি টাকার কাজ চলমান ছিল, আমি দায়িত্ব নিয়ে কাজ চলমান রেখেছি। আর নকশা পরিবর্তনের অভিযোগ আগের ভিসির বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয়ের একটাই প্রকল্প, বিশেষ প্রকল্প বা বিশেষ উন্নয়ন প্রকল্প। আমি এসে নিয়োগ বাণিজ্য, চাকরি বাণিজ্য বন্ধ করে দিয়েছি। তখন বিচারক বলেন, নিয়োগ বাণিজ্য, চাকরি বাণিজ্যের অভিযোগ আপনার বিরুদ্ধেই। জবাবে কলিমুল্লাহ বলেন, নো, নেভার নেভার। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি এইসব অপবাদ ছড়িয়েছেন। এ সময় দুদক প্রসিকিউটর দেলোয়ার জাহান রুমি বলেন, উনি সতেরো ঘন্টা কাজ করেছেন, আমরা তো তাকে টকশোতে দেখেছি। তখন কলিমুল্লাহ উত্তর দেন, সেটা তো রাতে। পরের বিচারক দুদক প্রসিকিউটরের কাছে জানতে চান তার বিরুদ্ধে অন্য মামলা আছে কিনা। আদালতকে দুদক জানায় ওই মামলায় আছে, এখন নিয়োগ বাণিজ্যের অভিযোগের তদন্ত শুরু হবে। এই সময় দুদকের উদ্দেশ্যে বিচারক বলেন, অভিযোগ আগে তদন্ত হোক। কলিমুল্লাহর উদ্দেশ্যে আদালত বলেন, আপনি কি করেছেন সেটা আলিমুল গায়েব জানেন আর আপনি জানেন, কিছুদিন পর দুদক জানবে, এরপর মানুষে জানবে। তখন কলিমুল্লাহ বলেন, গত মাসের আঠারো তারিখে মামলার বিষয়টি ব্রিফিং এ জানানো হয়। আমি ভেবেছিলাম দুদক থেকে আমাকে তলব করা হবে। আজ সকালে আকস্মিকভাবে নাস্তার পর ডিবি পুলিশ আমাকে গ্রেফতার করে। আপত্তি করিনি। পরে বিচারক বলেন, আপনি আপত্তি করবেন কেন? কবরেও একা যেতে হবে, জেলখানায়ও একা যেতে হয়, কেউ সঙ্গে যায় না। দুর্নীতি যা করেছেন তারা জেলে পচেছেন, আর দুর্নীতির টাকায় তার আত্মীয়রা অনেকে বিলাসী জীবনযাপন করেছেন, বিদেশ ভ্রমণ করেছেন। এরপর কলিমুল্লাহ বলেন, মাননীয় আদালত বিয়াদবি না নিলে একটা কথা বলি, আমি একজন commissioned officer, grade one officer. তখন বিচারক বলেন, আপাতত আপনাকে জেলে যেতে হচ্ছে, আর জেল কোর্ট ও আপনার অবস্থান অনুযায়ী ট্রিটমেন্ট পাবেন, সেটা আমি আদেশে দিচ্ছি। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কার্যের অর্থ আত্মসাতের অভিযোগে কলিমুল্লাহ সহ পাঁচজনকে আসামি করে গত আঠারো জুন দুর্নীতির মামলা দায়ের করা হয়। মামলার অপর আসামিরা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও প্রকল্প পরিচালক এ কে এম নুর উন নবী, সাবেক নির্বাহী প্রকৌশলী ও দরপত্র মূল্যায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঠিকাদার মোহাম্মদ আব্দুস সালাম বাছু এবং এম এম হাবিবুর রহমান। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশ, অপরাধজনক বিশ্বাস ভঙ্গ, ক্ষমতার অপব্যবহার করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উন্নয়ন প্রকল্পের অনুমোদিত ডিপিপি উপেক্ষা করে নকশা পরিবর্তন করেন। তারা ত্রিশ কোটি টাকা মূল্যের বেশি চুক্তি মন্ত্রণালয় বা বিভাগের অনুমোদন ছাড়া করেন। ঠিকাদারের রানিং বিল থেকে কেটে নেওয়া নিরাপত্তা জমানতকে এফডিআর হিসেবে ব্যাংকে জমা রাখা এবং সেই এফডিআর ঠিকাদারকে লোন দেওয়ার জন্য নো অবজেকশন সার্টিফিকেট অনুমোদন তথা গ্যারান্টার হয়ে বিশ্ববিদ্যালয় সরকারের চার কোটি টাকা আত্মসাৎ করেছে। ঠিকাদারের সঙ্গে চুক্তিতে অগ্রিম অর্থ দেওয়ার কোনো আইন না থাকা সত্ত্বেও অগ্রিম বিল দেন এবং অগ্রিম দেয়া বিল সমন্বয়ের আগে বিলের বিপরীতে প্রদত্ত ব্যাংক গ্যারান্টিগুলো অবমুক্ত করা হয়। প্রথম পরামর্শক প্রতিষ্ঠানের দেওয়া ড্রয়িং বা ডিজাইন না মেনে সরকারি খাতে ক্রয় পদ্ধতির বিধি বহির্ভূতভাবে দ্বিতীয় পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হয়। অস্বাভাবিক হারে মূল্য দাখিল বা ফ্রন্ট লোডিং থাকা সত্ত্বেও পিপিআর দু হাজার আটের বিধান অনুযায়ী দরপত্র মূল্যায়ন না করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।